বন্ধুরা, Popo Kitchen আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আমি চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো চিকেনের একটা রেসিপি। তার জন্য এখানে আমি নিয়েছি বোনলেস চিকেন। এখানে একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। ওই চিকেনটা আমি অল্প একটু হলুদ দিয়ে মাখিয়ে নেব। চিকেনটা হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল, সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তার সঙ্গে আমি দিয়ে দেব গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবার আমি দিয়ে দেব হলুদ মাখানো বোনলেস চিকেন। চিকেনটা একটু হালকা ভাজা ভাজা করে নেব। যতক্ষণ না চিকেনটা ভাজা হচ্ছে, বানিয়ে নেব একটা মশলার পেস্ট। তার জন্য এখানে আমি নিয়েছি এক টুকরো আদা কেটে নিয়েছি আমি। আচ্ছা, এখানে নিয়েছি একটা পেঁয়াজ, এখানে নিয়েছি কয়েক কোয়া রসুন আর একটা ছোটো টমেটো। মিক্সিং বলে দিয়ে দিলাম টুকরো করা আদা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিলাম রসুনের কোয়া আর টমেটো। এটার আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্ট আমি রেডি করে নিয়েছি। আর এখানে চিকেনটাও হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই চিকেনের মধ্যে আমি দিয়ে দেব ঝিরি ঝিরি করে কেটে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিলাম। চিকেন আর পেঁয়াজটা একটু ভালোভাবে মজে গেছে। পেঁয়াজটা নরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা।
মশলাটা চিকেনের সাথে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ মতো চিকেন মশলা গুঁড়ো। সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আবারও চিকেনের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। চিকেনটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। আবার একবার ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নিলাম। এবার আমি এতে দিয়ে দেবো এই মশলার বাটিতেই অল্প একটু জল দিয়েছি, মশলা ধোয়া জল আমি দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এবার আমি এটা ঢেকে দেব এই পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট মতো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি চিকেনটা সেদ্ধ হয়ে গেছে।
এবার আমি এতে দিয়ে দেব দু তিনটে কাঁচা লঙ্কা, আর এখানে একটা আম, কাঁচা আম একটু রং ধরে গেছিলো, আমটা টক কিন্তু একটু রং ধরে গেছে, এই আমটা আমি এতে দিয়ে দেব। আপনারা চাইলে কাঁচা আমটাও দিতে পারেন। কাঁচা আমটাই পেকে গেছে একটুখানি, কিন্তু টক ভাবটা আছে। দিয়ে দিচ্ছি আরও একটু চিনি। ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিলাম। আবারও আমি এক থেকে দু মিনিট হালকা আঁচে এটা ঢেকে দিচ্ছি। এক থেকে দু মিনিট হয়ে গেছে, আবারও ঢাকনাটা তুলে আমি দেখছি। তো বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি ম্যাঙ্গো চিকেন। এটা ভাত, রুটি, পরোটার সঙ্গে খুবই খেতে ভালো লাগে। এবার আমি গ্যাসটা অফ করে এটা নামিয়ে নেব। তো বন্ধুরা, পরিবেশনের জন্য একদম রেডি টক ঝাল মিষ্টি ম্যাঙ্গো চিকেন। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন আর জানাবেন কেমন লাগলো। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। তো আজকের মতন টাটা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।